ও গারিপুরান হই আছে জংকারে ধইর আছে গারিপুরান হই আছে ও জংকারে ধইর আছে জংকারে ধইর আছে মানে বুঝলাম গাড়ি বাবা আলাম গারিডি সেল পুরাই কেচেডা হলো গাড়ির ব্যাটারি আমি কি যে করি লাইনে লাইনে হেল্পার চালাইছে গাড়ির ব্যাটারি আমি কি যে করি লাইনে লাইনে হেলপার চাই আছে এই এখান থেকে নিয়ে এখান পর্যন্ত 19টা মঞ্জিল আছে কয়টা এখান থেকে নিয়ে এখান পর্যন্ত 19টা মঞ্জিল আছে যার এক একটা মঞ্জিল আপনাকে কথা বলতে সাহায্য করে একটা মঞ্জিল যদি 19 20 হয়ে যায় ভালো মানুষের কথাটাও তোতলে যায় ভালো মানুষের কথাটাও ততলাই না বাবা অনেক সময় ভালো মানুষের কথাটাও কিন্তু আমি কিন্তু ততলা মানুষের কথা বলছি না আমি ভালো মানুষের কথা বলছি যাকে আল্লাহ নিয়ামত দিয়ে ভরিয়ে রেখেছে ভালো মানুষ সুস্থ মানুষ এও কিন্তু কিছু কিছু সময় কথা বলতে তটলে যায় সমস্যা ফিউজ হল ব্যাটারি আমি কি যে করি লাইনে লাইনে হেলপার ছয়জন চালাই আগের চাইতে দুইটি লাই আগের চাইতে দুইটি লাই কম পাওয়ার অনুমানে বুঝলাম গাড়ির গাড়ি গাড়ি আমি নতুন থাকতে আমার একজন শিক্ষিত বাপের উচিত ছিল তাকে একটা শিক্ষিত মায়ের একটা শিক্ষিত বাপের উচিত ছিল তার সন্তানকে গুর হাতে ধরিয়ে দেওয়া কিংবা সেই বাপেরই গুরুবিদ্যা অর্জন করা কেননা একটা সন্তানের জন্য তার গুরু গুরু হতে হতে পারে। পারে। একটা সন্তানের জন্য তার যদি বাপের ভিতরে সেই বিদ্যা। আমি বুঝাতে পারছি কিনা যদি না থাকে ওই বাপের উচিত ছিল তার সন্তানকে গুরুর হাতে বিক্রি করে দিয়ে তারপরে সন্তানের ব্যবহার দেখা আমার সন্তান আমার সামনে সিগারেট খায় কিনা এই ছেলে বুঝাতে পারলাম কি না তুমি বাপ তো নষ্ট করেছো তোমার সন্তানকে তুমি সন্তানকে দূষাও কেন তুমি বাপ তোমার সন্তানকে নষ্ট করেছো মূলের ঘরে কেটে রেখেছো আমি আর জোরাদি কয়দিন সারব ছিলো গাড়ি মনেরি মতন আমি করি নাই যতন নতুন থাকতে গাড়ি আমার